নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মে মাসেই ভাগ্য খুলতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। দেখুন, জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। প্রতিটা ভিডিও আপনারা একটু খেয়াল করে দেখবেন, খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, এক্সট্রা কিন্তু কোনো কথা আলোচনা করি না। তাই আজকের এই ভিডিওতে সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, শুক্রের রাশিতে সূর্য প্রবেশ করবে আর মে মাসেই স্বপ্ন পূরণ হবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। কি বলছে শুনুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মে মাসের চোদ্দ তারিখে সূর্য বৃষ রাশিতে সন্ধে ছটা চার মিনিটে গমন করবেন। সূর্যের গমন কিছু রাশির জাতকদের জীবনে সুখ আনতে পারে, তারা আকস্মিক আর্থিক লাভও করতে পারে। আসুন জেনে নেওয়া যাক শুক্রের রাশিতে সূর্যের প্রবেশের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কিভাবে ভাগ্য খুলবে। সূর্য হল গ্রহের রাজা, যা বর্তমানে মেষ রাশিতে রয়েছে। কিছুদিনের মধ্যেই সূর্য শুক্রের রাশিতে প্রবেশ করতে চলেছে। সূর্যের গতি শুভ হলে ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয় এবং তিনি সম্মানও পান। মে মাসে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করবে এবং সূর্যের গমন সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে। তবে আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। সূর্যের রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী বলে মনে করা হচ্ছে। কর্মক্ষেত্রে আপনার অসুবিধার অবসান ঘটবে, আপনি সম্মান পাবেন, আপনি আপনার পিতা গুরুর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পেতে পাচ্ছেন। ধর্মীয় কাজে আগ্রহী হবেন, সেই সঙ্গে পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে আপনাকে। এবং জাতক জাতিকাদের জন্য সূর্যের গমন শুভ হতে পারে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যবসায় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনি আপনার প্রতিভা দিয়ে সহজেই সমস্ত অসুবিধা কাটিয়ে উঠবেন। শিক্ষাক্ষেত্রের জন্য দিনটি শুভ বলে মনে করা হচ্ছে। আপনি কিছু ভালো খবর পেতে পারেন। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, তারা কিন্তু ভালো ফল পেতে পারেন। এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, একটু ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কারণ আপনার কিন্তু আয় বাড়তে পারে এবং সেই সমস্ত শেয়ার আপনাকে বুঝে নিতে হবে যেগুলোর ভ্যালু খুব তাড়াতাড়ি বেড়ে যেতে পারে। তাই বলবো, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শুক্র রাশিতে সূর্যের প্রবেশের ফলে এই মে মাস থেকে ভাগ্য খুলবে সিংহ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।